বন্ধুগণ, আজকে আমরা বানাবো চিকেন রোস্ট। এখন মশলাটা দিয়ে দিলাম। এই যে আমার মশলা, এই যে আমার চিকেন, হোল চিকেন। দাদা, কি কি দিয়েছো ওটার মধ্যে?
কালা দেখে নাই বাজের বাসা দেখে।
এটার মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, এগুলো সব পেস্ট করে দেওয়া দেওয়া হয়েছে। এই যে মশলাগুলো আগে দিয়েছি আমরা কড়াইয়ের মধ্যে, এখন আমরা এটাকে ছেড়ে দেবো। এই যে মোটামুটি হয়ে গেছে আমাদের চিকেনটা, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন ওকে পাল্টিয়ে দেবো আমরা।
আগুন দিস না,
আগুন দিলে।
আচ্ছা
আমি আগুন লাগিয়া ওটা
না দিতাম তো সামোস সামোস এর আগে বলে
বেশি দুই আছে, উল্টে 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 আমি বুঝি
আমি একটু আগুন একটু করে মশলা দিতে আগুন দিলে ও বুঝছি, তেল করে দে।
দে দে আগুন দে দে আগুন দে উড়ি দাও দে বেশ করে দে আগুন এখানে এখানে না কইলো আগুন কইলো পুরো করে দাও। দে আমি তো মুখে আগে টাকা মুখে করি না, তুমি টাকা দাও। ও দে ও ঠিক লাগুন ও ঠিক লাগুন। ও ও ও ও
না, লাস্টে প্রথম দশ আগুন না। ওটা দিতে পারে।
যখন ব্রেক করবি
ওটা নিতে আমি তোরা যাতে পাইছি বুঝছো কথা।
দে পালে না হলে।
ওটা নিতে আচ্ছা দরিয়া বই না নিতাম ও তা হোক না, ও এটা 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 চাকমা আদিবাসী লোক।
আচ্ছা। মুখ তো আবার গেল।
একটা ওর সঙ্গে চাটনি করবো। চাটনির সঙ্গে দেবো ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দিলাম, রসুন আর মরিচ বাটা। এটা হলো আমাদের চিকেন গ্রিল, এখন পুরো কমপ্লিট রেডি। এখন আমরা খাওয়া হবে এটাকে।
আর তুই তো আছে।
My God.
কলা পাতা কাটে খুব ভর্তা করছে।